في كلامه المجيد والفرقان الحميد: كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال أيضا في كتابه الكريم: إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمين الرؤوف الرحيم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। সম্মানিত উপস্থিতি, মঞ্চ উপবিষ্ট এলাকার রেসপেক্টেড পার্সোনালিটি, সেই সাথে আমাদের যারা এসেছেন এলাকার গণ্যমান্য বয়োজ্যেষ্ঠ বর্ষিয়ান বাবাজিরা এবং ওলামায়ে দ্বীন, আমন্ত্রিত ওলামা হযরত, সকলকে আমি মোবারকবাদ জানাচ্ছি তাহে দিল সে। আমার মা বোনেরা যারা পর্দার আড়াল থেকে আলোচনাগুলো শুনছেন তাদেরকেও আমি মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ পাক আপনাদের এই ঝিঙ্কের ঐতিহাসিক ইসালে সওয়াবকে যেন কবুল আর মঞ্জুর করে নেন, বলেন আল্লাহুম্মা আমিন। মনে রাখবেন মুসলমান, সময়টা খুব অল্প আমাদের হাতে, কথা ঠিক কিনা? সময় খুব অল্প। প্রতিদিন every single day we are getting close to our death. আমরা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। কথা ঠিক বলছি না বলছি? মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। মনে রাখবেন, আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হলো আমরা যতদিন যাচ্ছে বড় হচ্ছি না, আমরা কিন্তু ছোট হচ্ছি। কি হচ্ছে? ছোট হচ্ছে। আর গণনা যখন উল্টো চলবে তখন কিন্তু জিরোতে আসতে বেশি টাইম লাগবে না। আমাদের হায়াত কিন্তু উল্টো চলছে। ছেলের বয়স হয়েছে 10, বাপ বলে অনেক বড় হয়ে গেছিস, এবার তুই কাজে বস। কিন্তু মনে রাখবেন, আসলে ছেলে বড় হয়নি, আল্লাহ তরফ থেকে মনে করুন 50 বছরের হায়াত নিয়ে এসেছিল, 10 বছর চলে গেছে, তাহলে ছেলে ছোট হলো না বড় হলো? তার হায়াত এই পৃথিবীতে থাকার সময়সীমা কমলো না বাড়লো? কমলো। কারো 30 বছর পার হয়ে গেছে, মানে জীবনের অর্ধেক সময় আপনি পার করে ফেলেছেন। আমরা প্রতিদিন আমরা ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। জীবনটা খুব অল্প, মাঝখানে একটা গল্প, একদম সাজানো গল্প, আর প্রত্যেকের একই স্ক্রিপ্ট। এ সিনেমার কোনো চেঞ্জ নেই, এই গল্পের কোনো চেঞ্জ নেই। এই ছোটবেলা খেলাধুলা করবে, হাফ প্যান্ট পরে ঘুরবে, তার কিছুদিন পরে আপনার কি বলে ফুল প্যান্ট ধরবে, তার কিছুদিন পরে কৈশোর কাটিয়ে সে যৌবনে পদার্পণ করবে, তারপরে বিবাহ শাদী করবে, তারপরে সন্তান হবে, তারপরে আস্তে আস্তে সূর্য পশ্চিমের দিকে ঢলে যাবে। উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি। তখন মনে হবে আমি তো ভুলেই গিয়েছিলাম, আমার জীবনটাকে তো করতেও তো খাঁটি।
এই সাজানো গল্প প্রত্যেকের লাইফে, প্রত্যেকের লাইফে সেম ঘটনা, কিন্তু তারপরেও আমরা শিক্ষা নিই না। এ উঠতি হুই জানাজা, এ ফैली হুই কবর। প্রতিদিন সূর্য পূবে ওঠে, পশ্চিমে অস্ত যায়, ঠিক কিনা? এসব দেখে আমরা কোনো শিক্ষাই নিই না। মনে রাখেন, সূর্য যখন মাথার উপরে চিলচিলাতি ধূপ দেয়, তখন আমাদেরকে মনে হয় যে সূর্যের কি তেজ রে বাবা, তার মানে সূর্য এখন যৌবনে আছে, কিন্তু ও তেজ থাকবে না। ঠিক বেলা গড়ানোর সাথে সাথে আস্তে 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 সূর্যের তাপ কমতে থাকে না, আর একটা সময় গিয়ে পুরো তেজ শেষ হয়ে যায়, আর সে সূর্যটা গিয়ে ডুবে যায়। আমাদের লাইফও যৌবনকাল, এখনো যুবকরা তোমরা মনে করছো আমার এখন বিরাট তেজ, এখন আমার ফেরার সময় হয়নি, আমি যখন বুড়ো হব তখন আমি ফিরে আসব। কিন্তু বুড়ো পর্যন্ত যে আপনি বাঁচবেন তার কোনো গ্যারান্টি নেই। আপনি মার্কেটে যান, মোবাইল কিনতে যান, মোবাইল দোকানদার আপনাকে গ্যারান্টি দেবে 1 বছরের গ্যারান্টি, 2 বছরের ওয়ারেন্টি। আপনি বলুন যে আপনি যে আমাকে ফোনের গ্যারান্টি দিচ্ছেন, আপনি কি 3 বছর বাঁচবেন? আপনার কোনো গ্যারান্টি আছে? সে বলবে না ভাই, আমার কোনো গ্যারান্টি নেই। জীবনটা খুব অল্প, মাঝখানে একটা গল্প, যাবে একদিন ঝরে, থাকবে স্মৃতি পড়ে, তবু আশা বাঁধবো সুখের বাসা, সবাই হবে পর আর আপন হবে মাটির ঘর। মাটির ঘরই আমাদের আপন হবে, বাড়ি হোক না হিন্দুস্তান কিংবা আফগানিস্তান। জেনে বুঝে পাকিস্তান বললাম, দেশের পরিস্থিতি ভালো না। উনি গিয়ে মোশাররফের মেয়ের বিয়েতে বিরিয়ানি খেয়ে আসবে, it doesn't matter, but মুসলমান যদি পাকিস্তানের কথা বলেছে তাহলে জেলে ভরে দেবে। কথা বুঝতে পারছেন কিছু? लश्कर भी तुम्हारा है, लश्कर भी तुम्हारा है, सरदार भी तुम्हारा है, तुम झूठ को सच लिख दो या।